অশ্লীলতা মানব চরিত্র ধ্বংসের সবচেয়ে বড় হাতিয়ার। এই অশ্লীলতার মাধ্যম দিয়ে মানব চরিত্রকে ধ্বংসের অতল তলে তলিয়ে দেয় ইবলিশ শয়তান। বুঝতে পেরেছেন? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের আয়াত নম্বর একশো একান্নতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা, তোমরা ফাওয়াহিশা অশ্লীলতা জেনা ব্যভিচারের নিকটবর্তী হও না, কাছেও যেও না। মা যাহারা মিনহা ওয়া মা বাতান, সেটা গোপনে হোক কিংবা প্রকাশ্যে হোক। আপনি গোপনেও যেমন একজন উত্তম চরিত্রের মানুষ, ভালো চরিত্রের মানুষ, একজন ফরেজগার, দিনদার, আল্লাহভীরু পুরুষ কিংবা নারী, ঠিক তেমনই করে আপনি গোপনেও একজন আল্লাহভীরু আপনার কি হবেন, নারী পুরুষ হবেন, অর্থাৎ একজন মুসলিম হবেন। অনেকে আমরা কি করি, প্রকাশ্যে অত্যন্ত আল্লাহর বান্দা, মাশাআল্লাহ আলেক হাজী সাহেব, তো গোপনে দেখা যাচ্ছে অনেক অন্যায়ের সাথে সে কি করে, বিভিন্ন সোশ্যাল সাইটগুলোতে আপনার সে স্ক্রল করে বা বিভিন্ন হারাম নাজায়েজের নিকটবর্তী হওয়ার চেষ্টা করে। তো শয়তান তো চাচ্ছে দিনে রাতে আপনার পিছনে লেগে আছে শয়তান, কিভাবে আপনাকে জাহান্নামে নেওয়া যায়। অতএব আপনি প্রকাশ্য কিংবা গোপনে সমস্ত ফাহেশা কাজ থেকে, জেনা ব্যভিচারের কাজ থেকে, জেনা ব্যভিচারের নিকটবর্তী হওয়া থেকে নিজেকে মুক্ত রাখবেন। পরের আয়াত দেখেন, সূরা বানী ইসরাইলের আয়াত নম্বর বত্রিশ, আল্লাহ কি বলছেন, ওয়ালা তাকরাবু জিনা, তোমরা জেনার নিকটবর্তী হও না, জেনা করা দূরের কথা, নিকটবর্তী হও না। যেই সমস্ত কথা কাজ জেনার দিকে নিয়ে যায়, জেনার রাস্তা তোমাকে দেখায়, সেই সমস্ত রাস্তাগুলো তুমি বন্ধ করে দাও। আল্লাহ তাআলা কি বলেছেন, ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। এটা হচ্ছে মন্দ পথ, এটা এমন এক নিকৃষ্ট পথ যা দিয়ে তোমাকে শয়তান জাহান্নামের দিকে আহ্বান করতেছে। বহু দিনদার আল্লাহভীরু আপনার মুসলিম না, আপনার নারী পুরুষ রয়েছে, তারা আপনার আখলাক চরিত্র চমৎকার, ইবাদত বন্দিকে খুবই সুন্দর, লেকিন শয়তান তো খুঁজে মানে রাস্তা খুঁজতেছে কোন রাস্তা দিয়ে আপনাকে ঘায়েল করা যায়। সমস্ত রাস্তা দিয়ে সে শিরিক করাতে পারলো না, বিদাত করাতে পারলো না, আপনার ঝগড়া বিবাদ করাতে পারলো না, এখন নারী ফেতনা দিয়ে আপনার ভিতরে ভিতরে ঢুকবে। নারী ফেতনা বিভিন্ন অশ্লীলতার মধ্যে, সেটা হোক আপনার অশ্লীল কিছু দেখার মাধ্যমে কিংবা করার মাধ্যমে, শোনার মাধ্যমে, বিভিন্ন যেই আপনার অশ্লীল কাজের যেই কথা কাজগুলো হতে পারে সেগুলোর মাধ্যমে আপনাকে কি করবে, শয়তান ঘায়েল করার চেষ্টা করবে। আপনি তার হাতিয়ারের, আপনার হাতিয়ার কখনো হবেন না। আপনি খেয়াল খুশি মনের পূজারী হলেন, আপনি প্রবৃত্তির পূজারী হলেন। আপনি মন চাচ্ছে আপনি হারাম নাজায়েজ করতেছেন, মন চাচ্ছে আপনি যেমন ইচ্ছা তেমন চলতেছেন, মন চাচ্ছে আপনি যেদিক ইচ্ছা সেদিক যাচ্ছেন। না, আপনি তো এমন হবেন না। আপনি তো আল্লাহর বান্দা, আপনি তো আল্লাহর বান্দি, কেন আপনি মনের খেয়াল খুশি চলবেন? মনকে পবিত্র করুন, সমস্ত অন্যায় কথা কাছ থেকে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর ভয়ে বেঁচে থাকুন। সুবহানাল্লাহ। এই আয়াত সূরা শামসের দুটি আয়াত, নয় এবং দশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা অল্প কয়েকটি কথা, এই কয়েকটি উপদেশ যদি, এই দুইটি আয়াত যদি আপনি অনুধাবন করেন, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ কি বলেন, কদ আফলাহা মান যাক্কাহা, যে সফল তো তারাই যারা কি করেছে, মনকে, নিজের আত্মাকে পবিত্র করেছে। যাক্কাহা, আত্মাকে কলুষিত করে দেয়নি, আত্মাকে পবিত্র রেখেছে সমস্ত অশ্লীল কাজ থেকে, সমস্ত ফাহিশা থেকে, সমস্ত গুনাহ থেকে, সমস্ত মাসিয়াত থেকে, সমস্ত অন্যায় কথা কাজ থেকে নিজে বেঁচে থেকেছে। ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর ব্যর্থ হচ্ছে সেই ব্যক্তি, সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে ওই ব্যক্তি, সবচেয়ে আপনার লস, সবচেয়ে আপনার হতভাগা হচ্ছে ওই ব্যক্তি যে তার আত্মাকে কলুষিত করে দিয়েছে। কি দিয়ে? জেনা, ব্যভিচার, হারাম, নাজায়েজ, সুদ, ঘুষ দিয়ে, সমস্ত অন্যায় দিয়ে নিজের আত্মাকে, নিজের জীবনকে পরিপূর্ণ করে দিয়েছে। সে হচ্ছে ব্যর্থ, খাবা, অসফল। সে কখনোই সফল না যে আল্লাহ এবং কি তার রসুল থেকে দূরে যাচ্ছে। প্রকৃতপক্ষে সফল হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ এবং কি তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য অনুসরণ করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সূরা নূরের আয়াত নাম্বার উনিশে ওই সকল প্রকাশ্য যারা জেনা ব্যভিচারকে ছড়িয়ে দেয়, তারা পছন্দ করে যে মুসলিম সমাজে জেনা ব্যভিচার ছড়িয়ে পড়ুক, তাদের জন্য মহাশাস্তির কথা সূরা নূরের আয়াত নাম্বার উনিশ। সমাজে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক যারা চায় তাদের জন্য কঠোর আযাবের কথা আল্লাহ তাআলা এই আয়াত নাম্বার উনিশে সূরা নূরের আল্লাহ তাআলা বলেছেন। আয়াত কি? ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম। যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা পছন্দ করে যে মুমিনদের মধ্যে মুসলিম সমাজে জেনা ব্যভিচার ব্যাপক হারে ছড়িয়ে পড়ুক, এই যে নায়ক নায়িকারা এরা জেনা ব্যভিচার ছড়াচ্ছে না, এই যে যারা কাপল ব্লগার আছে এরা জেনা ব্যভিচার ছড়াচ্ছে না, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ঢুকলে আপনি দেখবেন নারীর জন্য আপনার অর্ধনগ্ন নারী পুরুষের জন্য আপনার আপনার ঢোকাই মুশকিল হয়ে পড়েছে। তো এরা কি প্রকাশ্যে জেনা ব্যভিচার ছড়িয়ে দেওয়া না? এটা দেওয়া হচ্ছে না? অতএব আপনি তাদেরকে জানিয়ে দিবেন যারা পছন্দ করে মুসলিম সমাজে জেনা ব্যভিচার ছড়িয়ে পড়ুক, যুব সমাজ যুবতীরা ধ্বংস হয়ে যাক, তাদের চরিত্র ধ্বংস হয়ে যাক, সমাজের মানুষ অশ্লীলতা ছড়িয়ে যাক, সমাজের মানুষ অশ্লীলতা জড়িয়ে যাক, তাদের জন্য আল্লাহ তাআলা কি বলেন? ফিল্লাযিনা আমানু লাহুম আযাবুন আলীম। তাদের জন্য কি মহাশাস্তির কথা আল্লাহ তাআলা বলছেন, আযাবুন আলীম, তাদেরকে পাকড়াও করবে, আল্লাহর মর্মান্তিকজনক কঠোর শাস্তি আল্লাহ তাআলা ঘোষণা করছেন। তারপর আল্লাহ তাআলা বলেন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে তারা এই পাপের শাস্তি পাবে।